প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা? আজকে খেয়াল করে দেখো, আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয় আছে না, গণিত বিষয়ের অনুশীলনী 3-2 এর তিনটা সমস্যার সমাধান করব। 10, 11, 12, 10, 11, 12, এই তিনটা সমস্যার আমরা সমাধান করব। এই সমস্যাগুলো সমাধান করতে গেলে আমাদেরকে দুইটা সূত্র খেয়াল করতে হবে। আমি সূত্র দুইটা আগে লিখি, দেখো। একটা সূত্র হচ্ছে a cube plus b cube, এর সূত্র মনে আছে তোমাদের? A cube plus b cube, a plus b whole cube minus 3ab whole into a plus b, এই হলো একটা। আরেকটা হচ্ছে a cube minus b cube equal to a minus b whole cube plus 3ab whole into a minus b। এই দেখো দুইটা অনুসিদ্ধান্ত, এই দুইটা হলো অনুসিদ্ধান্ত, আমরা সূত্রও বলতে পারি অনুসিদ্ধান্ত বলতে পারি। এই অনুসিদ্ধান্ত দুইটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে এই সমস্যাগুলা সমাধান করতে গেলে। আমরা একটা একটা করে সবগুলোই করব, কিন্তু তোমরা সূত্রগুলো ভালো করে দেখে নাও। A cube plus b cube equal to a plus b whole cube minus 3ab whole into a plus b। তারপরে a cube minus b cube equal to a minus b whole cube plus 3ab whole into a minus b। এর ফাঁকে তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখো, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা এর নোটিফিকেশনটা পেয়ে যাও। আমরা একটা করে শুরু করি। দেখো প্রথমেই আমরা 10 নাম্বার সমাধানটা করব। খেয়াল করো 10 নাম্বার কি বলেছে, m plus 1 by m equal to a, একটা মান দেওয়া আছে m plus 1 by m equal to কি দেওয়া আছে, a দেওয়া আছে। এইটা হলে m cube plus 1 by m কিউবের মান নির্ণয় করো। খেয়াল করো আমি প্রথমেই দেওয়া আছে দিয়ে লিখব, দেওয়া আছে কি দেওয়া আছে সেটা আগে লিখব, m plus 1 by m equal to a, এটা দেওয়া আছে। এরপরে মান নির্ণয় করতে বলছে, কার মান নির্ণয় করতে বলছে সেটা আমরা লিখব প্রদত্ত রাশি লিখে। তাহলে প্রদত্ত রাশি লিখে ইকুয়াল টু দিয়ে আমরা লিখব কি m cube plus 1 by m cube, m cube plus 1 by m cube. দেখো এই সমস্যাটা এই অনুসিদ্ধান্তের সাথে মিলে, a cube plus b cube, তাই না? কি আছে, a plus b whole cube minus 3ab whole into a plus b। আমরা ওই রকম ভাবে এটাকে সাজাবো কিভাবে, এই এম কিউব তো আমার এখানে আছেই, আর এইখানে 1 বাই এম তার মধ্যে হোল কিউব দিয়ে দিলাম। দেখো এ কোনটা হলো তাহলে এম, এই যে এ কিউব আছে এ হলো এম, বি কিউব আছে বি হলো কি 1 বাই এম, তাহলে a cube plus b cube, ফর্মুলাটা কি a plus b whole cube, তাহলে আমরা লিখবো কি M plus one by M whole cube, m plus one by m whole cube, এই যে a plus b whole cube minus three a b, তাহলে মাইনাস থ্রি এ কোনটা এম, এই এম ইন্টু বি কোনটা ওয়ান বাই এম, এই ওয়ান বাই এম, তারপরে কি আছে whole into a plus b, তাই না? এ প্লাস বি মানে কি m plus one by m, m plus one by m। এই হলো আমাদের সমস্যাটার প্রায় সমাধান হয়েই গেছে। এখন দেখো এই যে এম এটা উপরে, এই এম নিচে, ইন্টু আছে মাঝখানে, ইন্টু থাকলে কিন্তু ভাগ, ভাগ মানে কি এটা আমি কেটে দিতে পারি, দেখো কেটে দিলাম। এরপরে আমরা এই মানটা বসিয়ে দেব, খেয়াল করো m plus one by m, m plus one by m, a আছে, তাহলে এখানে আমরা বসাইতে পারি কি এ, তার মধ্যে কিউব আছে, দিয়ে দিলাম কিউব, এ কিউব হয়ে গেল। এ এটার মান a cube, a cube minus 3 এবং 1 গুণ করো, 3 1 3, ইন্টু দিয়ে আবার m plus one by m আছে, এই যে m plus one by m এর মান কত এ, বসিয়ে দাও এখানে এ। দেখো আমাদের সমস্যার সমাধানই শেষ হয়ে গেছে। এইটাই আমাদের মান। তুমি সাইডে লিখে দিতে পারো যে আমি মান বসিয়ে দিয়েছি, লেখো মান বসিয়ে, এইটা সমাধান শেষ হয়ে গেল, তুলে নাও। আমরা এবার পরেরটা করব, 11 নাম্বার। এবার 11 নাম্বার সমস্যাটা দেখো, পড়ো। X minus one by x equal to p, x minus one by x equal to p হলে x cube minus one by x cube এর মান নির্ণয় করো। সেম, শুধু এই অনুসিদ্ধান্তটা ব্যবহৃত হবে, a cube minus b cube, এই অনুসিদ্ধান্তটা এখানে ব্যবহৃত হবে। তাহলে আমরা প্রথমে কি করব, দেওয়া আছে দিয়ে লিখব। দেওয়া আছে, কি দেওয়া আছে খেয়াল করো, x minus one by x equal p, এই যে x minus one by x equal to p, বাস লিখে ফেললাম। এরপরে x cube minus one by x cube এর মান নির্ণয় করতে বলছে, আমরা প্রদত্ত রাশি লিখে এটা লিখব। দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল টু কি হবে, এই যেটা x cube minus one by x cube. ভালো করে লক্ষ্য করো, এই যে আমি একটু আগে বললাম a cube minus b cube এর সাথে মিলে যায়, a cube minus b cube আমরা বানাইতে পারবো, বানাই। দেখো এই হচ্ছে এ, তার মধ্যে কিউব, ওয়ান এর মধ্যে কিউব দিলে তো ওয়ানই হয়, তাহলে পরে আমরা ওয়ান বাই এক্স লিখে একবার কিউব দিয়ে দেব, তাহলে দেখো এই যে a cube x cube, b cube 1 by x whole cube, তাহলে এ হচ্ছে এক্স, বি হচ্ছে 1 বাই এক্স। তাহলে ফর্মুলাটা কি হবে? X minus 1 by x whole cube, ওই যে a minus b whole cube, plus 3x into দিয়ে 1 by x, 3ab হলো, এ হচ্ছে এক্স, বি হচ্ছে 1 বাই এক্স, তাহলে 3ab। এরপরে এ মাইনাস বি, এ হচ্ছে এক্স মাইনাস বি হচ্ছে 1 বাই এক্স। তাহলে এইবার আমরা কি করব, খেয়াল করো, এই যে x minus 1 by x এর মান বসিয়ে দেব, মান বসিয়ে দেবো, কি মান আছে? পি, তাহলে এখানে পি বসাবো, একটাই আছে, তাহলে কিউব, কিউব দিয়ে দিলাম, তার প্লাস দিয়ে দিলাম। খেয়াল করো এই x into 1 by x আছে, এটা উপরে এটা নিচে ভাগ, কেটে গেল, রইল কি 3 এবং 1, 3 একে 3, x minus 1 by x, এই যে ভ্যালু আছে পি, বসিয়ে দাও এখানে পি, শেষ। এটাও লিখে দাও মান বসিয়ে, তাহলে তুলে নাও এটা। এরপর আমরা 12 নাম্বার সমস্যাটা সমাধান করব। 12 নাম্বার কি আছে দেখো, পড়ে নেই তাই না, পড়ি। যদি a minus 1 by a equal to 1, এটাও ভ্যালু দেওয়া আছে, a minus 1 by a equal to 1 হয়, তবে দেখাও যে, দেখাইতে বলছে, এটার রেজাল্টটাও আছে দেখো 4, তোমাকে a cube minus 1 by a কিউবের এটার মতো করে মান নির্ণয় করতে হবে, কিন্তু রেজাল্টটা এই দুইটার মধ্যে দেওয়া নাই, এটার মধ্যে দেওয়া আছে, 4 দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এই সূত্রটার জন্য, এটার জন্য এই যে এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করব, a cube minus b cube, এই যে a cube minus b cube বানাবো, বানিয়ে এটার মতো করেই করে ফেলবো, ঠিক আছে। শুরু করি আমরা। দেখো প্রথমে লিখবো আমরা দেওয়া আছে, খেয়াল করো কি দেওয়া আছে, a minus 1 by a equal to 1, এটা দেওয়া আছে। আর দেখাইতে বলছে তাই না, দেখাও যে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, বাম পক্ষতে শুরু করবো আমরা, লিখবো left hand side a cube minus 1 by a cube, ওই যে এখানে আছে a cube minus 1 by a cube. এখন তুমি কি করো, এই যে এই সূত্র a cube minus b cube এটা বানাবো। দেখো এ হচ্ছে এ কিউব, তার বি হচ্ছে 1 বাই এ, কারণ 1 রে কিউব করলে 1 হবে, আমি যদি একবার কিউব দেই ভুল হবে না, কারণ এ কিউব তো আমার নিচে আছেই, আর উপরে 1 রে কিউব মানে 1। এখন আমি এই ফর্মুলাটা এখানে ব্যবহার করব, কি আছে a minus a b, a minus b তার মধ্যে whole cube, a minus b whole cube এটা থেকে লিখলাম তাই না, তার প্লাস আছে 3ab, 3 into a into 1 by a, এই যে এ হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান বাই এ, আবার হোল ইন্টু দিয়ে আছে এ মাইনাস বি। এ কোনটা? এ মাইনাস বি কোনটা? ওয়ান বাই এ। এই যে আমার ফর্মুলাটা এখানে লেখা হয়ে গেল। এখন আমরা মানটা বসাবো। মানটা কত? এটার মান হচ্ছে ওয়ান, এই যে minus one by A equal to one। তাহলে আমি এখানে ওয়ান লিখলাম, কিউব দিয়ে দিলাম, ওয়ান কিউব আছে এখানে মানের মধ্যে, তাহলে মান বসানোর পরে আমার কিউব দিতে হবে, প্লাস এই এ এই এ কেটে যায়, কারণ এটা উপরে আছে ইন্টু দিয়ে নিচে আছে, এটা এ এ কেটে গেল, কি রইলো থ্রি ইন্টু ওয়ান, তাহলে three into A minus one by A, এইটার ভ্যালু বসাইতে হবে, এইটার ভ্যালু হইলো ওয়ান। তাহলে তুমি এখন কি করো, এই ওয়ান কিউব করো, ওয়ান কিউব মানে কি one into one into one, তাহলে গুণ করলে ওয়ান হবে, প্লাস তিন একে তিন। এখানে একটু লিখে দিতে পারো যে মান বসিয়ে, মান বসিয়ে আমরা এই মান বসিয়ে এটা পেয়েছি, তাই না? তাহলে এই যে ওয়ান এর কিউব করে ওয়ান হলো, আর তিন আর এক গুণ করে তিন হলো, দুইটা যোগ করে দাও, এই যে ফোর হলো। দেখো এই যে রাইট সাইডে যে ফোর ছিল ওইটা আমার এখানে মিলে গেছে, তাই না? যদি মিলে যায় তাহলে আমরা এখানে লিখে দেবো রাইট হ্যান্ড সাইড, এবং এই পাশে লিখে দেব শুড। ঠিক আছে, শেষ হয়ে গেছে, তুলে নাও। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, আর আমার এই সমস্যাগুলো তোমরা ধৈর্য সহকারে দেখলা, এই জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।